আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, ভালো আছেন?
আমি ভালো আছি। লিখন ভাই, লাস্ট টাইম তো আপনি আপনার অডিয়েন্সদের মন ছুঁয়ে ফেলছেন একদম বাজেট প্রাইসে ছোট ছোট ফুল দিয়ে, এবং আলহামদুলিল্লাহ সেটাতে আপনি নিজেও বললেন আপুদের যে রেসপন্স বা ভাইয়াদের যে রেসপন্স, আপনিও হ্যাপি।
আচ্ছা, হ্যাঁ জি, মানে আমার কথা হচ্ছে বিক্রিটা মেটার না, মানে ওনারা যে আমাকে ভালোবাসাটা দেখাইছে, পজিটিভলি যে নিছে, প্লাস হচ্ছে আমার ভিডিওটা এত সুন্দর করে দেখে দেখে পার্ট টু পার্ট সব দেখে স্ক্রিনশট গুলো আমাকে দিছে, এটাই ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, পজিটিভলি নিয়েছে। আচ্ছা, তো এখন অনেক আপু ভাইয়াদের রিকোয়েস্ট, অনেকে ভাবে যে বড় গাছগুলো একটু এক্সপেন্সিভ হয়, তো তাদের অনেকের কিন্তু কমেন্ট ছিল আপনার ভিডিওতে যে বাজেট প্রাইসে বড় কোনো গাছের কালেকশন আপনার কাছে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কয় ফিট ধরেন তো 2.5 ফিট হবে না, 3 ফিট হবে না?
হ্যাঁ হবে, এরকম
আচ্ছা, এই 3 ফিট গাছ যদি আমি আপনাকে 1000-1200-র মধ্যে এনে দিই, আপনার কেমন লাগবে?
ভালো লাগবে ডেফিনেটলি, কারণ এরকম একটা সাইজের গাছ অনেক সময় 2-3ও বাজেট করতে হয়।
এটা কিন্তু একটু সামনে আসি, আমি একটু সামনে আসি, দেখেন এটা কিন্তু একদম অরিজিন, মানে এরকম মনে হচ্ছে যে একদম জীবন্ত।
হ্যাঁ, হুম হুম,
তো এটা কিন্তু এখন বর্তমানে সবচাইতে ভাইরাল, মানে স্পাইডার পাতা যেগুলো বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি গাছ সম্বন্ধে অত অভিজ্ঞতা আমার নাই, তবে
হ্যাঁ, নামগুলোতে ভাইয়া অ্যাকুরেটলি না হলেও কোয়ালিটি হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ ধরেন আমি যতটুকু পারবো অতটুকু আপনাদেরকে আমি বুঝাই বলবো।
হ্যাঁ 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 ভাইয়া, গাছের যে সবাই সবগুলোর নাম জানবে, not like that, এটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে হবে।
জি, অ্যাজ লাইক আপনি নিজেও জানেন না, আমি নিজেও জানি না, এখন এত গাছ তো ভাই আমার পক্ষে সম্ভব না বলা।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ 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 এটাই,
তো আমাকে অনেকে একটা কমেন্ট করছিলেন, আপনার ভিডিওতে আমি দেখছি, প্লাস আমাকে অনেকে ভিডিও কল দিয়েও বলছে ভাইয়া আমাদের কিছু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে বড় মানে দরকার, 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, হ্যাঁ, বা সবাই তো আর ফুল টুল পছন্দ করে না, আপনার অনেকে ফুল বাদে একটু গাছ টাছ, তারপর হচ্ছে অর্কিড পাতা টাতার অনেক শখ আছে, এরকম কিছু গাছ আপনাদের কাছে আছে কিনা একদম ফ্রেন্ডলি বাজেট।
জি হ্যাঁ হ্যাঁ, একটু সাইজে বড়, আমরা একটু ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করলাম বা সোফার কর্নারে রাখলাম বা ঘরের এন্ট্রেন্সে, হ্যাঁ একটু পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তা আমি বললাম যে আপু আমাদের কাছে এরকম আছে, আমি নেক্সট একটা ভিডিও দিব তো বিডি হোম মেকার্স এর ভিতরে, তো আপনারা আশা করি ভিডিওটা যখন আপলোড হবে তখন আপনারা দেখতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো সেই ভিডিও এইটা।
তো আজকে তাদের জন্য নিয়ে আসছি। যেমন আমি এখানে এত কালেকশন আছে, মানে এটার বাইরে আর অনেক কালেকশন আছে, আমরা কিন্তু কাস্টমাইজ করেও প্রোডাক্টটা দিই।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
এখন কাস্টমাইজ করে প্রোডাক্ট নেওয়া আর হচ্ছে রেডি কাস্টমাইজ করা প্রোডাক্ট নেওয়া কিন্তু মজা একটা আলাদা।
হুম
কারণ আমরা যখন একটা ফুলকে আপনার হচ্ছে একটা স্ট্রাকচার দিই, মানে একটা বডি দিয়ে, তখন কিন্তু আমরা মনের মাধুরী মিশিয়ে জিনিসটা করি।
হুম, হ্যাঁ একটা, হ্যাঁ
আর আপনার রুচি, আপনার ইয়েটা হচ্ছে চয়েসটা সব আপনার উপরে।
হ্যাঁ,
এখন আমাদের রুচিতে আপনারা কিছু প্রোডাক্ট অনেক সময় কালেকশন করে থাকেন, এই জন্য এই ভিডিওটা আজকে।
হুম, ওকে। তাহলে হ্যাঁ একটু একটু করে ভাই, পেছনে আপনার সর্বপ্রথম লম্বা গাছ বোধহয় এটা, হ্যাঁ বেত না, ওইটা বেতের, তো বেতেরটাই বোধহয় সবচেয়ে হাইয়েস্ট লম্বা।
কারণ আমি কথা না বলে একটু একটু করে শুরু করি। যেমন এই যেগুলো, এটা হচ্ছে আপনার বেত গাছ, এটা বেত গাছের, এটাই সবচেয়ে লম্বা হয়।
এটা এটা দিয়ে আমরা শুরুটা করি বিসমিল্লাহ বলে।
আবার যদি টব বড় করেন, টব দিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিছুদিন যাবত এই বিজনেসটার মধ্যে জড়ানোর পরে আমি দেখতেছি যে মানুষ বেশিরভাগ হচ্ছে টপের মধ্যে প্রেশার দিতেছে, মানে টপটাই নাকি মেন এই সেই।
আচ্ছা
কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি ভাই জানেন, আপনি 100 টাকার দামের টপেও এরকম সুন্দর গাছটা সাজাতে পারবেন। যেমন যে যেরকম
আচ্ছা, সো রুচি যার যার যে যেরকম, আপনি যদি বেশি ইনভেস্ট করতে চান আপনি করেন।
আপু আমি এটা টপে সাজিয়েছি না, এই সেম বেতের প্রোডাক্টটা এই যে টপে যে সাজাইছি এই প্রোডাক্টটার দামও 750।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে নর্মাল যে গাছের গুড়ির মতো করছি এইটার দামও 750।
আচ্ছা, হ্যাঁ, 750, ওকে,
তার মানে কি আপনি কি টপের কারণে দাম বেড়ে নিতেছেন? অ্যাকচুয়ালি তা না, গাছ একই জিনিস, যে যেটাতে সৌন্দর্য বাড়াইতে পারে,
আচ্ছা, হ্যাঁ, আপনার চোখের দেখাই যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন।
যেটা ভালো লাগবে আপনি সেটাই নেন না, সমস্যা নাই।
ওকে ডান ভাইয়া।
যেমন এই যে এইগুলো আছে 750 টাকা এই শেপের।
হ্যাঁ, বেত
আবার যদি টপের মধ্যে করে নেন একদম একদম ন্যাচারাল, এটার দামও 750 টাকায় রাখতেছি।
এই শেপটা আছে, হ্যাঁ, ওকে ঠিক আছে।
তারপর এই যে স্পাইডার পাতা, এইটা নিয়ে একটা কনফিউজ ভেঙে দিতেছে দেখেন, এত বড় টপের মধ্যে স্পাইডার পাতা দিয়ে অনেক স্টিক করে তারপরে করা যায়।
আচ্ছা, কি কনফিউজ ভাইয়া? হুম হুম
যেমন আমাদের কাছে যেটা আসছে টপটা খুবই সুন্দর, একবার স্মার্ট, যে কোনো জায়গায় বসাইতে পারবেন।
হুম হুম, কালারটা সুন্দর।
কিছু আছে হচ্ছে হাম্বল দিস্তার মতো এত মোটা, ওইসব গাছ বাসা বাড়িতে রাখাটাও কষ্ট হয়ে যায় কর্নারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এইসব যদি ফ্রেন্ডলি সাইজগুলো আপনারা নেন বা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো পান তাহলে আপনার জন্য ভালো না।
হুম
যেমন এই যে এই সেম এই গাছটা আমি রাখতেছি, একদম অরিজিনালের মতো লাগতেছে, মানে দেখতেই মনে হচ্ছে ন্যাচারাল।
হুম হুম, জি, কত?
এটার দাম রাখতেছি কত জানেন? অনলি ফর হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা, 1250।
আবার এই যে সেম জিনিসটাই এখন আপনি আমাকে বলতে পারেন ভাই যাদের একটু ফ্রেন্ডলি বাজেট, নর্মাল বাজেট, তারা কি নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, পারবে।
এই যে
আর একটু ছোট করে করা হয়েছে,
ছোট বলতে কি এটাতে স্টিক কম হবে, এখানে যে নেই, হ্যাঁ ওটা টপটা ক্লাসিক বড় আর একটু নর্মাল।
এবং এইখানে ঘাস পাতাটা নেই, আর টপটা ওইটা আর একটু ক্লাসি, এটা আর একটু নর্মাল। হ্যাঁ হ্যাঁ
এখন বলতে পারেন ভাইয়া তাহলে এটার দাম কত রাখতেছেন?
হ্যাঁ, কত রাখছেন?
এটার দাম রাখতেছি কত জানেন? অনলি ফর 650 টাকা,
কত? আচ্ছা, তার মানে হাফ প্রাইস অনেকটা।
Half price.
So যার কাছে ভাই যেটা, যদি আপনার কাছে ওইটা বেশি গোছানো, ওইটা বেশি লাগে, হ্যাঁ হ্যাঁ, একটু বাড়তি, আর হ্যাঁ হ্যাঁ, একটু এটাই,
একই জিনিস না আপু, এটার হাইটটা একটু বাড়তি না, এটা হাইটটা একটু ছোট না, এটা ডাজেন্ট ম্যাটার। আপনি আপনার পছন্দের গাছটা কোন টপে বা কিভাবে নিতে চাচ্ছেন সেটা হচ্ছে মেন।
হ্যাঁ, দুইভাবেই আপনার কাছে রাখা হয়েছে।
এখন কেউ অর্গানিক চায়, অরিজিনাল চায়, আবার কেউ মনে করে যে না অর্গানিক অরিজিনাল না হলেও হবে, শুধু পাতাগুলো হবে।
আমার শুধু ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, আমার উপর থেকে একটু দেখা গেলেই হবে পাতাগুলো।
হ্যাঁ তাহলে এটা পড়তেছে 650 টাকা, এটা পড়তেছে 1250 টাকা।
এটা পড়তেছে 1250 টাকা, ডান।
আচ্ছা এই একটা সেক্টর গেল।
হুম
তারপরে এই দেখেন আরেকটা জিনিস আসছে আমার কাছে, দেখেন
হুম, ভাইয়া অনেক পাতাবাহার রেখেছেন।
এটা অনেক পাতা বাহার, প্লাস হচ্ছে এটার টপটা ওই যে ওটার মতো, এটা দাম রাখতেছি মাত্র 750 টাকা।
হুম, মানে একদম বাজেট প্রাইসে, বিগ সাইজের পাতা, এবং এটা কিন্তু ওয়াশেবল, একেবারে সুন্দর ওয়াশেবল।
শুধু এটা হচ্ছে আপনার ফুল বড়, প্লাস হচ্ছে ওয়াশেবল তো আছেই, মানে একটা হচ্ছে একদম জীবন্ত, এটা একদম জীবন্ত, এই যে 750 টাকা।
হুম হুম, ওকে ডান।
তারপর এই যে সূর্যমুখী ফুল, এটা তো আপনাদের আগে ভিডিওতে আমি দেখাই দিচ্ছি, এটার দাম দিছি হচ্ছে আপনার 650 টাকা।
সূর্যমুখী প্রায়, হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 7টা ফুল, 650, ওইটা প্রাইসে আছে।
আগে ভিডিওতে আমি যেটা বলছি ওইটাই। যদি এটার মধ্যে কেউ কাঠের মধ্যে কাস্টমাইজ করে নেন বড়, ওইটা আমার কাছে আছে, ওইটা 5 ফিট 6 ফিটেরও হয় আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওগুলোর দাম 3500, 3000, 2500 টাকা। মানে এরকম প্রাইসে এমন জিনিস পাবেন আপনি নিজে তাজ্জব হয়ে যাবেন যেটা ভাই এত বড় জিনিসটা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে তারা।
স্বাভাবিক। আচ্ছা, ওকে।
আসলে অ্যাকচুয়ালি সম্পূর্ণ হচ্ছে আমাদের উপরে। কারণ আমি যদি চিন্তা করি আমি একটা জেনুইন দোকানদার 400 টাকা লাভ করব, আমার কাছে পসিবল।
হুম, না এটা ঠিক, ব্যবসায়ীর হাতেই সবকিছু। হুম,
আবার আমি যদি মনে করি আমি একজন দোকানদার ব্যবসায়ী, আমি এক একটা গাছে 2000 করে লাভ করব, সেটা হয়ে যাবে কি জানেন? সেটা হয়ে যাবে কাস্টমারকে নষ্ট করা।
আচ্ছা,
আমি 2000 টাকা লাভ করতেছি, 400 টাকা লাভ করলে তো এনাফ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ বেশি পাবো।
আপনি এনাফ প্রাইসে দিলে কিন্তু কাস্টমার বেশি আসবে।
এই যে এটা আছে 750, একই ধরনের ভিতরে, এটা আবার অনেকে যে হ্যাঁ কালারটা ডিফারেন্ট, এই যে এটা আছে 750 টাকা, এটা রাখলাম।
জি, আচ্ছা, এটাও কালারটা একটু ডিফারেন্ট পাতার। আচ্ছা, এন্ড এটা হচ্ছে খুব সুন্দর।
এই যে টপের মধ্যে এই একটা আসছে, এইগুলো টপ, এবং যদি নিচে অরিজিনাল হচ্ছে আপনার জীবন্ত আলাদা একটু যদি, হ্যাঁ যেমন কিছু আছে কোয়ালিটি বল, যেমন এটা কিন্তু পুরো টোটালি কোয়ালিটি।
হ্যাঁ, একটু আলাদা, একটু বাড়তি একটা লেয়ার চান ঘাসের, এখানে কিছু পাতার, হ্যাঁ
দেখেন আমি ঘষতেছি উঠতেছে, ফু দিব উঠবে না।
হ্যাঁ না না,
আর কিছু আছে হচ্ছে ঘষার আগে ফু দিলেই কালারটা উঠে যাবে, যেটা দুবলার যে ইয়াটা বলা হয়।
হুম হুম
এই যে এটার দাম 1250 টাকা। মানে আপনি একটু স্ক্রিনশট নেন, এই টপের এই গেটআপের যে ফুলগুলো আছে সবগুলো 1250 টাকা করে রাখতেছি।
ওকে, হুম হুম। আর একটু নর্মাল টবে যেগুলো হবে সেগুলা 650, 700, সরি এটা 750।
আর নর্মাল টপ যেগুলো, এই যে এইগুলা 750, এটা 750, তারপরে এই যে এটা আছে 650, এভাবে আমি দেখাই দিতেছি।
আচ্ছা, ওইটা ছিল 650, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, এই যে 750 টাকা, এগুলি স্টিক এবং পাতার কারণে দামটা বেশি হয়।
আচ্ছা, এইটা কত? এটার পাতার কালারটা এত জোস, এত সুন্দর।
এই যে দেখেন একই দাম 1250, এই যে একই দাম, এই সেম টপ কিন্তু।
হ্যাঁ, তবে টবের কালার কয়েকটাই আসে ভাইয়ের কাছে, কখনো সাদা, অ্যাশ, ব্ল্যাক।
আবার হচ্ছে আপনি স্ট্রাকচারটা ভিন্ন, সাদা হয়, গ্রে হয়, হ্যাঁ।
হ্যাঁ সুন্দর।
আবার অনেকে সিরামিকের টপ চান, আমি সিরামিকের টপটা সবাইকে উইশ করি না কেন, দেখা যায় বাচ্চা বাসায় দুষ্ট বাচ্চা থাকতে পারে, ফালাই দিলে ভেঙে যাবে টপটা, মনটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হুম,
আর এগুলো কি জানেন, ফাইবার, এই দেখেন ভাঙছে, যা মন চায় তাই।
ফাইবারটা, হুম, মানে হালকা পাতলা একটু পায়ে বাড়ি লাগলেও পড়বে না, একটু উল্টা খেলো, হ্যাঁ উল্টা খেলো, হ্যাঁ ভাঙবে না, হ্যাঁ বুঝতে পেরেছি।
ধরেন বাচ্চা দৌড় দিছে, এইভাবে উল্টায় পড়ে গেছে, ভাঙাচোরার কোনো ধরনের ভয় নেই। এটাও 1250 টাকা।
ওকে ভাইয়া।
তারপর এই যে একটা আসছে, ওই যে 750টা দেখাইছি না আপনাকে,
হুম, ওই যে এই টবের কারণে এটা 750 আর এটা এই যে 1250, ঠিক আছে।
এটাতে কারণে 1250 টাকা। আচ্ছা, 500 টাকা ভিড়েন কেন হয়?
হ্যাঁ
ওই ফলটা সাপোজ, ওই টপটা সাপোজ আমাদের কেনা আছে 100-150 টাকা, এই টপটার দাম আছে 350 টাকা প্লাস, স্টিক মিস্টিক সব মিলে।
হ্যাঁ, এই জন্য তো আপনি শুরুতেই বলে দিলেন যে আমি সব প্রাইজেরই রাখছি, এখন দেখতে একরকম, আপনার কাছে এটা ভালো লাগলে এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বললাম না, আমি ভেঙেই দিলাম আপনাকে। আমি চাইলে 400 টাকাও লাভ করতে পারি, আবার আমি চাইলে 2000 টাকা গলা কেটেও লাভ করতে পারি, কিন্তু দরকার নাই তো ভাই, মার্কেট আছে না, আপনি সব কিছু ভেরিয়েন্ট হিসাব নিকাশ করে আসতে হবে তো আমার কাছে।
হ্যাঁ হুম, যাচাই করে আপনি নেবেন। ইয়েস, ওকে ডান ভাই।
1250।
ওই সাইডের কর্নার স্পাইডার প্লান্ট নাকি এটা?
এই যে আরেকটা, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা,
আচ্ছা, এই যে এইটার আরেকটা ভেরিয়েশন।
এটার আরেকটা কালার। এই যে আপনি চাইলে এগুলো ছড়াতেও পারবেন এরকম করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একেবারে আপনি ভেজা টিস্যু দিয়ে অথবা রুমাল ভিজিয়ে মুছে ফেলবেন, একদম চকচকে হয়ে যাবে।
এই যে, আর এগুলো কিন্তু ওয়াশেবল, স্প্রে করবেন টোটালি ক্লিন। হ্যাঁ, যেইটা ভাল লাগে। 1250 টাকা এটার দামও।
এটাও 1250 টাকা।
এইটা একটু চাপাই দিই। তারপর এই যে একটা আছে 1250 টাকা।
আচ্ছা
আমি কিন্তু সুবিধার্থের জন্য হাতে নিতেছি, সরাসরি ফোকাসে দেখাই দিচ্ছি।
ওকে ডান। হ্যাঁ হাতে নিচ্ছেন বোঝানোর জন্য।
1250, এই যে 1250 টাকা।
আচ্ছা 1250 ডান।
তারপরে এই যে এটার নাম আমি জানি না, এটার দাম আমি জানি না, তবে এটা আমি কাস্টমার
দুটো আরো বিগ হাইট। আমি বেশ কিছুর নাম জানতাম, ইদানিং নাম গুলিয়ে ফেলেছে, আমি আর না বলি।
ভাই অনেক কিছু বোঝা যায় না। যেমন এই যে এটাকে আমরা শেপ দিয়েছি কেন, মানে এটারে পরিপূর্ণতা দিয়েছি কোথায়, টপ এবং হচ্ছে স্টিকের উপরে।
হ্যাঁ এটাই। হুম, স্টিক অনেক ঘন।
এই স্টিকটা যদি আপনি এইটার মধ্যেও করে নিতে চান, আমি লিখন আমরা দিতে পারবো, বাট তখন এটা কিন্তু আরো কমবে, কিন্তু তখন সৌন্দর্য লাগবে না।
হুম, এবং প্রাইস তখন আরো একটু কমে যাবে। হ্যাঁ, কারণ কি এটা লম্বা গাছ,
লম্বা এইটা আপনি ধরা যায় আপনি ওই সোফার সাইডে বা কর্নারে রেখে দিয়েছেন, হ্যাঁ ঢেকে যাবে, গাছটা উপরে উঠে যাবে।
কারণ কি সোফাটা দেখবেন ওই টপটা পর্যন্ত ঢেকে যাবে, গাছটা সোফার উপরে থাকবে, সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, যেমন এই যে এটা নিয়ে আসছি, বলেন।
আবার তবে হ্যাঁ লিখন ভাই, কারো যদি মনে হয় যে লিখন ভাই আমার তো বাজেট এতটা নাই, যে পরামর্শটা দিলেন, আমি লাগে একটা টুলের উপর ওইটা বসাবো, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা বসান
হ্যাঁ আপনি বললেন আমি করে দিব না আপনাকে, নর্মালি আমি একটা টপের মধ্যে, বড় টপের মধ্যে করে দিতে পারবো, কিন্তু এটা তো সম্পূর্ণ কাঠের উপরে, এবং এটার কালারটা হচ্ছে লেকার কালার, মানে লেকারটা হচ্ছে কি, এটা কালারটা কখনো নষ্ট হবে না, এটা নষ্ট।
করে। হ্যাঁ কাঠের, হ্যাঁ এটা কত ভাইজান? আচ্ছা হ্যাঁ নষ্ট হবে না। আমরা ওই যে ঘরে ফার্নিচার যে টাইপ অফ হয় ওইটা।
হ্যাঁ, এটা নিচের বেসমেন্টটা দেখছেন একদম অর্গানিক না, ফর্মের উপরে করে, কিন্তু আপনি ধরতেই পারবেন না এটা কি।
হুম হুম, ইয়েস।
এটার দাম কত দিতেছি জানেন?
কত ভাইয়া?
এটার দাম দিতেছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। খুবই সুন্দর, অনেকগুলো স্টিক দিয়ে করা।
এই দেখেন,
এটারই আরেকটা same colour, just pink lover,
এটা পিঙ্কের সাথে পিঙ্ক মিলাইছে, একই টপ, টপের কারণে দাম বেশি, স্টিকের কারণে দাম বেশি।
pink মিলাইছেন। হ্যাঁ হ্যাঁ না
নিচের বেসমেন্টটাও একবারে প্রাকৃতিক জঙ্গলের মতো করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এটার দামটা একটু বেশি থাকবে, কারণ এটার যে আপনি ইয়াটা আছে, এটার স্টিকগুলোর হচ্ছে দাম বেশি আপনার টোটালি এই কালারটার জন্য, এবং হচ্ছে এটার মধ্যে স্টিকও বেশি ইউজ করা হয়েছে ওটা থেকে, এটার স্টিকটা একটু বেশি এবং এটার হাইটটাও বেশি।
আচ্ছা আচ্ছা, এই কালারটার জন্য। আচ্ছা, ওইটার চেয়ে স্টিক এটাতে বেশি। আচ্ছা, এটার হাইট বেশি।
এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 3500 টাকা।
ওই যে দুইটা গাছ পাশাপাশি আছে, আপনারা দেখতেছেন, এটা ঝোপালো।
হ্যাঁ, এটার দাম পড়তে 3500। এখন এটা 3500 কেন? এটা আপনি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিন, আমি সুন্দর বুঝাই বলবো না, কারণ ভিডিওতে সারাদিন বড় করতে পারবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভিডিও অলরেডি অনেক লং হয়েছে, সো আমরা শর্টকাটে শেষ।
আচ্ছা, আমাকে একটা রিকোয়েস্ট করছিলেন, এর আগের যে ভিডিওটা আমি ছাড়ছিলাম ওখানে বড় ফুলটা আমি দোকান থেকে আউট করে দিছিলাম।
জি হুম আচ্ছা, হ্যাঁ
এখন অনেকে বড় ফুলের জন্য কমেন্ট করতেছেন, যাবো কই ভাই বলেন তো, আপনাদের জন্যই তো আমি।
হ্যাঁ, সবই রাখতে হবে, সবই দেখাতে হবে।
আচ্ছা, এই যে এটা কত জানেন?
কত?
অনলি ফর 4500,
4500। এবং ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একেবারে ন্যাচারাল কাঠ দিয়ে।
একদম ন্যাচারাল। এবং এই স্ট্রাকচার আগে পরে দিতে পারবো কিনা আমি জানি না, তবে ট্রাই করবো আপনাদের জন্য।
এই যে দেখেন, হ্যাঁ ইয়েস, এই কোয়ালিটি।
এটার দাম রাখতেছে হচ্ছে 4500 টাকা এবং সম্পূর্ণ রাবার, জাস্ট স্প্রে করবেন যেইভাবে মন চায়, মানে দাঁড়ায় থাকতে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, এবং মাল্টি কালারে চান, এক কালারে চান, ভাইয়াকে জানাবেন।
এই যে 4500। এই যে
4500 টাকা এই বিগ সাইজ কাঠের গুঁড়ি।
এই দেখেন
এটা হচ্ছে কাঠ গোলাপ, আমার খুব প্রিয় একটা ফুল, খুব প্রিয়, যাই হোক খুব প্রিয় একটা ফুল।
কাঠ গোলাপ, আমি এটার কাঠবাদাম গাছ বলি অনেক সময়, মানে ভুলে যাই যখন। এটার দাম রাখতেছি কত জানেন?
কত?
অনলি ফর 4000 টাকা।
4000 টাকা। এটা কিন্তু বেশ ভালো হাইট।
হাইট আছে 4 ফিট প্লাস।
আচ্ছা, এটাও কিন্তু উডেন বক্স।
এই যে উডেন বক্স, এবং হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার লেকার বডি করা।
হ্যাঁ লেকার বডি করা এবং স্কোয়ার একটা ইয়া।
এবং এই যে দেখেন, এই যে নিচে বেসমেন্টটা অনেকে বেশি খুশি হন যখন আমরা এইভাবে কাজগুলো করে দিই, দেখছেন একদম নেচার।
হুম হুম ন্যাচারাল।
অনলি ফর 4000 টাকা।
4000 টাকা, সুন্দর।
এই যে এটা থাকবে 4000 টাকা।
তারপরে এই পাশের গুলো লিখন ভাই।
তারপরে এই যে এগুলো তো দাম বলেই দিয়েছি আপনাকে, আমি চাপাই দিচ্ছি।
হ্যাঁ, এগুলো দাম বলেছি। এখন আমরা এই যেটা
এই যে আরেকটা, মানে একটু মিডিয়াম সাইজের, যারা হচ্ছে আপনার ওই যে ইয়া টেবিলগুলোতে রাখেন, টি টেবিল, তারপর হচ্ছে আপনার টেবিলের সাইড টেবিল যেগুলো থাকে ওইখানে বসান।
একটু ঝোপালো, হ্যাঁ একটু ঝোপালো টি টেবিলে, সাইড টেবিল থাকে ছোট সাইড টেবিলে।
এটাও টপের উপরেই করা আছে, এটাও লেকার কালারের, কালার নষ্ট হবে না।
হুম হুম
এটা দাম দিতেছে অনলি ফর 2500 টাকা আপনাদেরকে।
2500 টাকা, ওকে।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন যাতে আপনাদের সুবিধা হয়।
আর চেরি ব্লুসুমের কালার,
এই যে চেরি ব্লুসম অনেক কালার ছিল, আমি একটু আগে দিয়ে দিয়েছি তো ডেলিভারি।
আচ্ছা হ্যাঁ সমস্যা নেই, আরো কালার দিতে পারবে কিন্তু ভাইয়া, ছোটর মধ্যে থেকে স্যাম্পল দেখাই দিচ্ছে, মানে ছোটটা থেকে স্যাম্পল দেখাচ্ছে।
চেরি ব্লুসমের আমি জাস্ট একটা আপনাদেরকে সুবিধা আপনাকে একটু বুঝাই দিচ্ছি, একটু স্যাম্পলটা দেখাই দিই। এই সাইজের মধ্যে এই কালারও নিতে পারবেন, এই কালারও নিতে পারবেন, আবার
হ্যাঁ হ্যাঁ, আর যেটা আছে ওইটাও নিতে পারবেন, আবার সাদাও নিতে পারবেন, মাল্টিও নিতে পারবেন।
এই যে মাল্টিও নিতে পারবেন, এরকম মাল্টি করে সাজায় নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সেই স্যাম্পল।
আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
হুম
এইটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু আমার পুরো সুপার ডুপার হিট আপনার ওই ভিডিওটার মধ্যে।
হুম আলহামদুলিল্লাহ।
এটার দাম রাখতেছি কত জানেন?
কত?
এটার দাম রাখতেছি হচ্ছে অনলি ফর আপনার 380 টাকায় আগের দামে।
380, আগের দামই আছে।
এবং এই যে কালারটা দেখতেছেন, এই সাইজের মধ্যে এই কালার করে দিতে পারবো এবং কাঠের বডির মধ্যেও করে দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। মানে আপনি নিচে ওরকম টপ ছাড়া চান সেটাও পারবেন, টপ দিয়ে পারবেন, লম্বা টপ, খাটো মোটা, দামের হয়তো একটু 19-20 হবে, সেটা ভাইয়ের সাথে।
হ্যাঁ, আমার কাছে যে দাম আজকে পাবেন মনে হয় না ইন্টার বাংলাদেশ এরকম দামে কোথাও পাবেন। কারণ আমি আরেকটা জিনিস ভেঙে বলে দিই, আমি যদি অর্ধেক স্টিক নাই করে দিই গাছের দাম কমে যাবে।
এইটাই তো হয় আসলে।
এখন আপনি যদি আমাকে জিনুইন দোকানদার মনে করেন যে না উনি কথাতে ভাল লাগছে, উনি জিনুইন দোকানদারই করতেছে আমার সাথে, তাহলে আপনার আমাকে বিশ্বাস করতে হবে।
অবশ্যই।
আপনি মনে করেন না 750 850 টাকা দিয়ে একটা গাছ কিনে হয়তো বা ঠকে যাচ্ছেন মনে হচ্ছে আপনার কাছে, বাট এটা একদম ভুল ধারণা বোন।
হুম হুম
টোটালি ফুলের স্ট্রাকচার, আর্টিফিশিয়াল ফুলের দামটাই হচ্ছে স্টিকের উপরে, এগুলি ডাজেন্ট ম্যাটার।
খুব ঘন। হুম হুম অবশ্যই। হ্যাঁ
এত বড় টপ আপনি চাইলে গাজি ট্যাঙ্কের মধ্যেও লাগাইতে পারেন, বড় গাছ, সৌন্দর্য নাই।
হ্যাঁ
আমরা ফুটাতে চাই যে কোনটা কোনভাবে করলে ভালো হয়।
জি ওকে।
এই যে 750 টাকা, এটা থাকবে 750। তারপরে এই যে
আরো বেশ কয়েকটা ভেরিয়েশন আছে।
750, এটা থাকবে 750, এই একটা থাকবে 750।
এটা একদম লম্বা লম্বা স্টিকে একটা দুইটা সোফার কর্নার।
আমি তিনটে একসাথে দিই, আপনার ছবি তুলে স্ক্রিনশট নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট রেখে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন যে আপনি কোনটা চান, ব্যাস সিম্পল।
এই যে 750, চাইলে টবের মধ্যেও করে দিতে পারবো, টপের মধ্যেও 750 টাকাই প্রাইস পড়বে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাইয়া স্যাম্পল দেখাচ্ছে।
টপটা কিরকম হবে একটু দেখাই দিচ্ছি। এই যে টপ
তবে এই টবে হলে 750, বাট এর বাইরে যদি আরো একটু অত্যাধুনিক টপ নেন তাহলে কিন্তু প্রাইসটা,
750, এর বাইরে ধরেন এই যে এই টপটা, এটাতে চলে গেলে 1250 টাকায় চলে যাবে। আবার নিচে আমরা কিছু অর্গানিক কাজ করে দিব আপনাকে, তো আপনারা এটা মাথাটা আইডিয়াটা নিয়ে নেন, সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ তখন। আচ্ছা আচ্ছা লিখন ভাই, এই পাশের ছোটখাটো দু একটা জানার পাশাপাশি আমি একটু আপনাকে এই ছোট ছোট অর্গানাইজার গুলোর দাম জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, এই যে যেটা হচ্ছে র্যাক প্লান্ট বলা হয়, এইগুলো আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করছেন ভাই এইগুলো আমাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান্ট র্যাক।
যেমন এই যে আমি একটা ফুল দিয়ে সাজায় রাখছিলাম, এই একটা, তারপরে আপনি যেইভাবেই সাজান না, যেইভাবে সাজান, এই যে এইভাবে সাজাইতে পারবেন।
বাজেট প্রাইস একদম। আপনি ছোট বড় পছন্দসই যা, হ্যাঁ আপনার ইচ্ছা।
এটার দাম কত রাখতে জানেন? ফুল বাদে, ফুল বাদে, আচ্ছা ফুল দুটো, এই যে শুধু স্ট্যান্ড, শুধু স্ট্যান্ডটার দাম 1380।
চারটা তিনটা রাখা, হ্যাঁ ফুল বাদে টপ স্ট্যান্ড। ভাই আপনি ফুল দুইটা তুলে ফেলেন, আপুরা যেন শুধু স্ট্যান্ডের স্ক্রিনশট। হ্যাঁ এটা কত লিখন ভাই? 1380। এই একটা আছে, আর বোধহয় এই তিনটা ইসের মধ্যে এই একটা কালার আছে, এই দুইটা।
হ্যাঁ, এই একটা কালার, এই যে না এটা ডিজাইনও আলাদা, এই যে আমি দেখাচ্ছি,
ও ডিজাইনও আলাদা। আচ্ছা সেম ডিজাইন হচ্ছে এই দুইটা, সেম ডিজাইন 1380, 1380, অন্য ডিজাইন, 2 লেয়ার 850।
এই দুটো হচ্ছে সেম ডিজাইন, 1380, সাদা কালো। এটার দামও 1380, অন্য ডিজাইন। এই যে এটা আছে আপনার 850 টাকা, টু লেয়ার। এখন টু লেয়ারটা কিভাবে সাজায় অনেকে, যেমন এই যে এটা দিয়ে যদি দেখাই, এই একটা গেল, এই একটা যদি দিয়ে দিতে চাই, বড় ফুল গাছের টপ লাগাই নেন না, 850 টাকা।
হুম হুম হ্যাঁ এরকম চাইলে ম্যাচিং করেও নিতে পারবেন। ওকে ডান।
আচ্ছা এখন জি, এখন একটু শর্টে যাব, কারণ যা দেখানোর দেখাবো, মুখে মুখে দামটাও বলে দেবো ক্লিয়ারলি, কারণ আপনার জন্য সুবিধা হবে, আমার কাস্টমারদের জন্য সুবিধা হবে।
আমরা কিন্তু অর্গানাইজারের দাম বলছি 850। হুম হুম জি,
যেমন এই যে একটা অনেক সুন্দর, হ্যাঁ এটার দাম পড়তেছে 1400 টাকা, ফুল বাদে।
এই অর্গানাইজারটা, এটার মধ্যে ছোট্ট জায়গা অনেকগুলো রাখা যাচ্ছে, 1400 টাকা। খুবই নাইস একটা। হ্যাঁ ফুল বাদে, হ্যাঁ সমস্যা নেই।
আপনি স্ক্রিনশট দেন, এটা ডাজেন্ট ম্যাটার।
হ্যাঁ নেন
আপনি যদি এই ফুলটা পছন্দ হয়ে থাকে আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 1400 টাকা পড়তেছে। এই যে সিস্টেমটা হবে এত সুন্দর, একদম অর্গানাইজার।
অর্গানাইজারটা।
তারপর যে সবচেয়ে ভাইরাল এখন, মানে এটা বেশি চাচ্ছে কাস্টমার আমার কাছে, এই যে এটা, এটা দুইটা কালার, কালো কালারটাও দিয়ে তো ভাইয়া, আমি একটা জিনিস দেখাই দিই, অনেকে বলে যে ভাই এটার মধ্যে বড় টপ বসানো যায় না, এই যে বসাই দিলাম, বড় টপটা বসাই দিলাম, এই যে নেন বড় টপটা বসাই দিলাম।
আচ্ছা এই উডেন অর্গানাইজার, উডেনটা। আচ্ছা এই যেটা লেকার কালার, এটা কত বসবে? এর চেয়েও বড় টপ বসবে।
ভালো লাগতেছে না আপু?
হ্যাঁ,
950 টাকা শুধু এই যে টপটা, এই ইয়াটার দাম হচ্ছে 950।
ওই উডেন ইয়াটা, ফ্রেমটা। আচ্ছা, উডেন স্ট্যান্ডটা একটা ব্ল্যাক কালার হবে, একটা লেকার কালার হবে।
এই যে ব্ল্যাক কালারটা একটু ক্লোজলি দেখায় দেন, একদম লেকার কালারের মধ্যে করা, কালার কখনো ফেড হবে না।
হ্যাঁ, উঠবে না।
1 2 3 4, নিচে বেসমেন্টটা খুবই সুন্দর, মানে একবারে স্ট্রং দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম, স্ট্রং হোল্ড বসে থাকবে। আর একটা আছে টুলের, এই যে এটা কত?
950 টাকা। এই যে হারিকেন, এই যে হারিকেন মডেল, এটার দাম পড়তেছে অনলি ফর 850 টাকা।
হ্যাঁ, হ্যারিকেন, এটা কত? 850। আমরা কিন্তু স্ট্যান্ডের দাম বলছি।
স্ট্যান্ডের দাম বলতেছি।
আচ্ছা, স্ট্যান্ড এই যেটা বারান্দায় হোল্ড করার জন্য।
এই যে এটা হচ্ছে আপনার ওয়াল হুক, যেমন আপনার বাসা হচ্ছে ইয়ে দেওয়া আছে, ওই কি যেন বলে, এটার দাম পড়বে কত জানেন?
হুম, এটা কত?
এটার দাম মাত্র হচ্ছে 350 টাকা, 350।
কত? 350 টাকা। এটার মধ্যে তো কয়েকটা সাইজ হয় লিখন ভাই।
এটার মধ্যে দুই টপের একটা সাইজ হয়, আমার হাতে আছে এখন 3 টপের সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার ভিডিও আরেকটা আমরা দিব আপনাদেরকে, আবার ওই যে কিচেন অ্যাক্সেসরিজের কিছু ভিডিও আছে ওইটাও দেখাই দিব না।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে একটা অর্গানাইজারের ভিডিও।
এই যে 3 পিসের যেটা, এটার দাম পড়তেছে 750 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর যেটা দুইটা রাখা যাবে?
যেটা দুইটারটা ওটা পড়বে হচ্ছে আপনার 650। কিন্তু একটা জিনিস ভেঙে দেব, এটা অনেক প্রতিবেদন অনেক পেজে দেখতেছেন, এটার দাম রাখতেছে 650, 550।
হ্যাঁ হ্যাঁ,
আগে আমারটা দেখেন, মানে বলে মানুষেরটা দেখে আসেন, জাস্টিফাই করে আমার থেকে নেন।
কোয়ালিটি ওকে।
কোয়ালিটি অনেক হেভি, মানে অনেক মোটা তো, আবার অনেকে হচ্ছে চিকন রড দিয়ে করে, ওইগুলোর দাম 550 কেন, আমি 450 টাকাও দিতে পারবো।
আচ্ছা, ওয়েট। হুম, আচ্ছা আচ্ছা,
এই যে লাভ শেপ, এই যে হার্ট শেপ যেটা, এটার দাম হচ্ছে আপনার 550 টাকা, শুধু ফুল বাদে, ঝুলন্ত অবস্থায় রেখে দিবেন।
হুম, খুব পপুলার একটা যে ফুল বাদে শুধু স্ট্যান্ডটা। হ্যাঁ, ওয়াও, জোস।
এবং এই ভিডিওটা শেষ করে দিব তো, এই ফাঁকে আর দুইটা ফুল আমার কাছে আসছে, আমি একটু দেখাই দিচ্ছি।
জি ভাইয়া, হ্যাঁ ঠিক,
দেখেন তো ভাই কেমন লাগে।
সুন্দর। এটা তো একদম পুরো ন্যাচারাল।
এটা কি টপে দিছে দেখছেন?
হ্যাঁ, ডায়মন্ড।
আপনার মাইন্ডে আসছে যে এই জিনিসটা কোন টপে দিলে ভালো লাগবে, এটা আমাদের মাইন্ডে থাকে, কেন আমরা এটা নিয়ে কাজ করি।
হ্যাঁ, ডেফিনেটলি আপনারা এটা করেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন আমরা কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে অফিস আদালতে গিয়ে এরকম আপনার হচ্ছে ডেকোরেশন করে সাজিয়ে দিয়ে আসি।
দেখেন ন্যাচারাল গুলা। হ্যাঁ, কত?
এই যেটার দাম কত জানেন? 750।
আমরা একটু নিচ থেকে ফুল সহ দেখতে চাই, পরে নিচে রাখলে কি সুন্দর লাগে।
এই যে 750 টাকা, অনলি ফর 750।
ওকে, আচ্ছা, ছোটর মধ্যে যারা একটু চান, এটা কত?
এই যে আরেকটা আসছে, দেখেন তো, 750 টাকা।
750।
শুধু স্টিকের জন্য দামগুলো বেশি হয় এবং ন্যাচারাল, 750 টাকা।
হ্যাঁ, হুম। তো লিখন ভাই, এখন একটু বলুন আপনারা দর্শক যারা দেখছে এই মুহূর্তে, অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করবে?
হ্যাঁ জি। আচ্ছা, অনলাইন অর্ডারটা কিভাবে করতে হবে সেটা আপনাকে বলি। কারণ আপনার আগের ভিডিওতে কিন্তু আমি অ্যাডভান্সের কথা বলছিলাম, কিন্তু আমি আপনার কাস্টমারের ভালোবাসা পেয়ে আমি অ্যাডভান্স ভুলে গেছিলাম।
হুম, ও বাবা,
আমি অ্যাডভান্স নেই ভাই।
ও মাশাআল্লাহ।
আপনারা যদি আমি একটু দেখাইতে পারি, জাস্ট একটা সেকেন্ড, আমি যেহেতু আপনি আসেন ভিডিওতে, আমি দেখাই দিই আপনাকে।
হ্যাঁ,
দেখেন এক একজন কি টাকা পরিমাণের ফুল আমার কাছ থেকে নিছে, দেখেন।
যাই হোক,
এই দেখেন, এই দেখেন, এই যে এগুলো জাস্ট হচ্ছে স্যাম্পল দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, এটা আমি যাই হোক, এটা আপনাদের ভালোবাসা, জাস্ট এটা আপনাদের ভালোবাসা।
দেখেন 2500, 4000, 3000, মানে দেখেন সব কিন্তু ফুলের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই দেখেন এতগুলো ফুল মাত্র বিল হইতেছে।
যাই হোক, এখানে অনেকের প্রাইভেসি, অনেকের কন্ট্যাক্ট নাম্বার, আমরা ওইখানে না যাই।
হ্যাঁ ওইটাই, অনেকের নাম্বার দেওয়া আছে এখানে।
হুম
জাস্ট হচ্ছে আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। বড় গাছের ক্ষেত্রে আমাকে 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম, আচ্ছা,
ছোট যেই গাছগুলো ভালো লাগবে কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই, কিন্তু আপনার ইমান এবং আমলের উপরে ছেড়ে দিব।
হ্যাঁ, বিশ্বাসের মর্যাদাটা রাখবেন।
কারণ আমাদের প্রোডাক্টটা, হ্যাঁ আমাদের প্রোডাক্টটা যখন আপনার এরিয়াতে যায় তখন এটা কিন্তু চার্জ কাটে, সার্ভিস চার্জ।
হুম হুম
আপনি প্রোডাক্টটা যদি না উঠান সেক্ষেত্রে চার্জটা আমাদের তরফ থেকে কাটা হয়, ডাবল দিতে হয়, যাওয়া প্লাস আসা।
ডাবল দিতে হয়। হ্যাঁ,
এখন আপনি আমাকে বিশ্বাসের উপরে বললেন ভাই এভাবে এভাবে আমি নিব, আমি আপনাকে পাঠিয়ে দিলাম, আপনি ফোনটা রিসিভ করলেন না, প্রোডাক্টটা ইয়ে করলেন না, আপনি কষ্ট করে যদি ডেলিভারি চার্জটাও তাদেরকে দিয়ে দেন তাহলে কিন্তু আমাদের কষ্টটা থাকে না, কারণ যেহেতু আপনি মুসলিম।
তখন কষ্টটা লাগে। হ্যাঁ হ্যাঁ, যে আপনি রিটার্ন করতেই পারেন, হয়তো আপনার ভালো লাগেনি, বাট আপনি ডেলিভারি চার্জটা দিলে কিন্তু দোকানদারদের ওই কষ্টটা থাকে না।
হ্যাঁ, ভালো লাগে না রিটার্ন করে দেন না। ডেলিভারি চার্জ আর কয় টাকা ভাই, 100-150 টাকার জন্য কি আপনার আহামরি কিছু হবে?
হ্যাঁ, বাট দোকানদারদের হয়, কারণ ওইটা তাদের লাভ থেকে চলে যাবে।
কিছুই হবে না। আবার হয়, হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় আপনি ওই ফোনই রিসিভ করতেছেন না, এই কাজগুলো কেউ করবেন না। অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে।
আর শপ নাম্বারটা হচ্ছে এখানে ভাইয়া,
শপ নাম্বারটা হচ্ছে 81 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। সবাই যদি আসতে চান এসে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আবার যদি বলেন না আমরা অনলাইনে অর্ডার করব, বড় গাছের সময় 200 টাকা অ্যাডভান্স করবেন, ছোট গাছের সময় কোনো অ্যাডভান্স চার্জ লাগবে না আমার কাছে।
সেটাও সম্ভব। আচ্ছা,
নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। যদি লিখন ভাইকে দেখার শখ হয় একবার সম্পূর্ণ ভিডিও সহ ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ লিখন ভাই, দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে হোম অ্যাপ্লায়েন্স বিডির নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।